জেলার বন্ধ হয়ে যেতে বসা চা বাগান, ছোট ও মাঝারি শিল্প কারখানার পুনরুজ্জীবন, শিল্পের জন্য ফেলে রাখা জমির সদ্ব্যবহার এবং কর্মসংস্থানের লক্ষ্যে নতুন শিল্প স্থাপনের দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরে মিছিল ও প্রতিবাদ সভা করল ডিওয়াইএফআই। জেলা দপ্তরের সামনে থেকে মিছিল শুরু হয়ে ডিবিসি রোড, থানা মোড়, কামারপাড়া হয়ে শহরের একাংশ পরিক্রমা করে কদমতলা মোড়ে এসে শেষ হয়। কদমতলা মোড়ে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সপ্তর্ষি দেব, রাজ্য নেতা দেবরাজ বর্মন, জলপাইগুড়ি জেলা সভাপতি অর্পণ পাল, জেলা সম্পাদক বেদব্রত ঘোষ, সাব্বির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা অভিযোগ করেন, বামফ্রন্ট সরকারের আমলে শিল্প স্থাপনের জন্য চিহ্নিত জমিগুলি আজও অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। জেলার বহু চা বাগান রুগ্ন হয়ে পড়েছে এবং শিল্পাঞ্চলগুলিতে শাসক দলের বিভিন্ন গোষ্ঠীর দখলদারি চলছে। এর ফলেই কাজের অভাবে জেলার গ্রাম ও শহরের অধিকাংশ যুবক যুবতীকে ভিন রাজ্যে এমনকি ভিন দেশে কাজের সন্ধানে পাড়ি দিতে হচ্ছে। অবিলম্বে নতুন শিল্প স্থাপন এবং চা বাগানগুলির পুনরুজ্জীবনের মাধ্যমে জেলার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করার দাবি জানান তারা। সবাই যুবনেতা সপ্তর্ষি দেব বলেন, ধর্ম বা ভাষার নামে বিভাজন নয়, রাজ্যের যুব সমাজ কাজ চায়। সেই দাবিতেই ডিওয়াইএফআই রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে। তিনি আরও বলেন, শাসক দল ও বিরোধীদের কৃত্রিম লড়াই দেখিয়ে মানুষের নিত্যদিনের বঞ্চনার প্রশ্ন থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা চলছে, কিন্তু মানুষ সেই কৌশল বুঝে ফেলেছে। ডিওয়াইএফআই জেলা সম্পাদক বেদব্রত ঘোষ জানান, অবিলম্বে জলপাইগুড়ি জেলায় নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাবে সংগঠন।
বলছি, আপনার নামটা বলবেন আর আজকে আপনাদের কি নিয়ে এই পথসভা করলেন?
আমার নাম সপ্তর্ষি দেব, আমি ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি। আজকের পথসভা আমাদের সারা রাজ্য জুড়েই আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে ডিওয়াইএফআই কর্মসংস্থানের দাবি নিয়ে পথে নামছে। বিভিন্ন জেলায় বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। বৃহত্তরভাবে বীরভূমের বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র, যে তাপবিদ্যুৎ কেন্দ্র বামফ্রন্ট আমলে তৈরি হয়, সেই তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে আবার রক্তদান শিবির অনুষ্ঠিত করে এই কর্মসূচি আমরা শুরু করছি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে মিলিত হয়েছি জলপাইগুড়ি সদরের চারটে লোকাল কমিটিকে নিয়ে এই সভা করছি।
কি বলতে চান এই সভার মধ্যে দিয়ে?
আমরা বলতে চাই, পশ্চিমবাংলার যুব সমাজ ভাগ চাইছে না, তারা কাজ চাইছে। আমাদের ধর্মের সুরসুরি দিয়ে, ভাষার সুরসুরি দিয়ে, জাতের সুরসুরি দিয়ে বিভাজন করবার শক্তি পশ্চিমবাংলায় প্রচুর আছে, কিন্তু কাজের ভিত্তিতে, মানুষের প্রয়োজনের ভিত্তিতে মানুষকে ঐক্যবদ্ধ করবার শক্তি যদি থাকে সেটা বামপন্থী। এবং আজকে পশ্চিমবাংলার মানুষের সামনে ভাগ নয়, কাজ, এটাই প্রধান দাবি।
মুখ্যমন্ত্রী আপনাদের বলেছিল কাজ দেবে, কিন্তু কোনো কি কাজ দিতে সক্ষম হয়েছেন তিনি?
না না, মুখ্যমন্ত্রীর কাজটাই আমরা বরখাস্ত করে দেবো, আর বেশি দিন ওনাকে রাখবো না। ওনার কাজটাই আমরা বরখাস্ত করব। ওনাকে টার্মিনেশন লেটার দিয়ে আমরা এবার দু হাজার ছাব্বিশে শান্ত হব।
এবার ছাব্বিশে কি সম্ভব হবে সেটা?
অবশ্যই সম্ভব হবে। মুখ্যমন্ত্রী কি করছেন দেখছেন?
আজ।
কোথায় ইডি রেড করছে সেখানে চলে যাচ্ছেন, মানে কিরকম সমস্যার মধ্যে পড়েছেন, কি পেরিয়ে যেত ইডির হাতে। আর এইটাও বুঝবেন, নির্বাচন আসছে পশ্চিমবাংলায়, যখন ইডি আর মুখ্যমন্ত্রীর এই তরজা শুরু হয়। এর আগে একটা নির্বাচনের সময় ইডি সিবিআই পৌঁছে গেল পুলিশ কমিশনারের ঘরে, সেখানে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী, আর পুরো ইলেকশনটা চললো সেই নিয়ে। এবারও তাই করছে, ইডি পৌঁছে যাচ্ছে প্রতীক জৈনের অফিসে, আইপ্যাকের অফিসে, মুখ্যমন্ত্রীও পৌঁছে যাচ্ছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী যদি কাজে আটকায় তাহলে ইডি গ্রেপ্তার করে নাকি মুখ্যমন্ত্রীকে? আচ্ছা, দেখছি দেশের রাষ্ট্রপতিকে তুলে নিয়ে যাচ্ছে অন্য দেশ, আর ইডি একটা সারা দেশের সংস্থা, নরেন্দ্র মোদী রাস্তা রয়েছে, এরকম একটা মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারছে না, যাদের যে এসে তাদের তদন্তে আটকে দিচ্ছে। গ্রেপ্তার করুক, গ্রেপ্তার করবে না, গেট গট আপ, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই নাটক চলবে। এবং আমরা বলছি এই নাটকের ঊর্ধ্বে উঠে আমরা মানুষের কাছে যাব, মানুষের দাবি দাওয়া নিয়ে আমরা লড়াই করব। বামপন্থীরা লাল ঝান্ডা নিয়ে বাংলা বাঁচাও যাত্রা করেছে, আর আমরা পশ্চিমবাংলার সংস্কৃতিতে কর্মসংস্থানের দাবি ফিরিয়ে আনতে হবে, এই দাবি নিয়ে সাদা ঝান্ডা নিয়ে ডিওয়াইএফআই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা আমাদের লড়াই শুরু করছি।